আলুটাকে একটু ভেজে ভেজে নিয়েছি। আর ইঁচড়টা সেদ্ধ করা ছিল, সেদ্ধ করে মশলার মধ্যে আমি এটা দিয়ে দিয়েছি। এখানে ইঁচড় পাওয়া মানে দুর্লভ ব্যাপার, পাওয়া যে গেছে, এখানে ইঁচড় পাওয়াই যায় না। আর তার তেমন দাম। ইন্ডিয়ান স্টোরগুলোতে আসলেই মানে এগুলো সেল হয়ে যায়, সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়। কাঁচা লঙ্কা দিয়েছি মশলাগুলোর সঙ্গে, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, রঙটা ভালো হবে। মশলা একটু কষানো হয়ে গেলে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। প্রায় আমরা দেড় বছর বাদে বোধ হয়, দেড় বছর না হয় দেড় বছর একটু কম হবে, আমরা ইঁচড় পেয়েছি বাজারে, মানে পাওয়াই যায় না সাধারণত। মাছগুলোকে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো তো অনেক বড় বড় হয় এখানে। এবার মাছগুলোকে দিয়ে দেবো। একটু লেগে লেগে যাচ্ছে, এটাকে ভালো করে কষিয়ে নেবো। এখানে চাইনিজরাও খুব মানে ইঁচড়টা খুব খায়, এদের রান্নার স্টাইল অন্যরকম। চাইনিজ স্টোরেও ইঁচড় পাওয়া যায়, Chinese store, Korean store, Indian store. এখানে যখন প্রথম এসে ইঁচড় দেখি তখন তো আমরা নিজেরাই অবাক হয়ে গেছি যে এখানে আবার কখনো ইঁচড় পাওয়া যেতে পারে। তো দেখলাম না, ইঁচড় পাওয়া যায়। আর দেখছি বেশ অনলাইনে মানে ইউটিউব ইউটিউবে সব জায়গায় মানে চাইনিজরা কোরিয়ানরা একটু অন্যরকম স্টাইল করে রান্নাটাও করছে। তখনই ভাবলাম তাহলে এরা খায়, তাই জন্য এখানে বিক্রিও হয় আর কি।
ওদিকে রান্নাগুলো সব কমপ্লিট হয়েই গেছে। আজকে বাঁধাকপির তরকারি করেছি, ডাল করেছি, ভাতও হয়ে গেছে। এই রান্নাটা করে একটু পুলে যাব, পুলে গিয়ে স্নান করে আসবো। এই তো গরমকাল, এখানেই এই সময় একটু পুলে যাওয়া, তারপরে আর পুলে যাওয়া যাবে না আগস্ট মাসের পরের থেকে। তখন তো এখানে ঠান্ডা পড়ে যাবে আস্তে আস্তে। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, মশলাটা আর একটু কষবে, তারপর জল দিয়ে দেবো। এখন পারিয়া সিনেমাটা দেখছি, ভালোই লাগছে বেশ সিনেমাটা দেখতে।
ঠিক আছে, আমি দেখছি। হ্যাঁ।